Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। ফ্রেন্ডস, ইতিমধ্যে ভোটের ঘোষণা তো হয়েই গেছে এবং ভোটটি দীর্ঘ 1.5 মাস থাকাকালীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক রেজাল্ট নিয়ে বেরিয়ে এসেছে বড়সড় আপডেট। যদি আপনাদের বাড়ি থেকে কেউ মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে থাকেন আর রেজাল্টের অপেক্ষা করে থাকেন, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ আপনারই জন্য। আলোচনা শুরু করার পূর্বে প্রতিবারের মতো করছি একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা প্রথমবার ভিজিট করে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে প্রেস করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার পর একটা ছোট মতো বেল আইকন আসবে, এটাকেও প্রেস করবেন, কারণ যখনই আমরা এমন কোনো লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তখন সর্বপ্রথম নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে বলা হচ্ছে পিছোচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। 1.5 মাস ধরে চলবে লোকসভা নির্বাচন, তাই পিছিয়ে যেতে পারে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সহ একাধিক পরীক্ষার রেজাল্ট। সোমবার এ নিয়ে বিশেষ বৈঠক ডেকেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। শুধু তাই নয়, কলকাতা, গৌড়বঙ্গ, উত্তরবঙ্গ, বারাসাত স্টেট বিশ্ববিদ্যালয় সহ একাধিক পরীক্ষাও পিছিয়ে যাচ্ছে, পিছোচ্ছে ইঞ্জিনিয়ারিং এর প্র্যাকটিক্যাল পরীক্ষাও। তো ফ্রেন্ড, বুঝতেই পারছেন সামনে লোকসভা ভোট, আর সেই লোকসভা ভোট দীর্ঘ 1.5 মাস ধরে হওয়ার জন্য পিছোতে পারে মাধ্যমিকের রেজাল্ট অথবা পিছোতে পারে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। শুধু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক নয়, তার সঙ্গে একাধিক পরীক্ষার রেজাল্টও পিছোতে পারে এবং সাথে গৌড়বঙ্গ, উত্তরবঙ্গ, বারাসাত স্টেট বিশ্ববিদ্যালয় সহ একাধিক পরীক্ষাও পিছিয়ে যাচ্ছে। তো ফ্রেন্ড, আপনাদের বাড়ি থেকে যদি কেউ মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক দিয়ে থাকে তাহলে এই ভিডিওটা তাদের জন্য খুবই হেল্পফুল। তো ফ্রেন্ড, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটে যদি কোনো রদবদল হয়ে থাকে তা জানার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.